শতরূপে সারদা এই বই থেকে পাঠ, মাতা ঠাকুরানী স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। পরের অংশ। সংঘ জননী শ্রীমা ছিলেন তাঁর আরাধ্যা, তাঁর আশ্রয়। 1327 সালের 4ঠা শ্রাবণ 1920 খ্রিস্টাব্দের 21শে জুলাই মঙ্গলবার রাত্রি 1:30টার সময় শ্রীমা লীলা সংবরণ করেন। মহারাজ তখন ভুবনেশ্বর মঠে। ওই দিন রাত্রি প্রায় 1টার সময় জনৈক সেবক মহারাজের ঘরে ঢুকে দেখলেন যে তিনি একটি আলো আনে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে গম্ভীরভাবে বসে আছেন। সেবক তাকে জিজ্ঞাসা করলেন তার জন্য তামাক সেজে আনবেন কি না, কিন্তু মহারাজ সে কথার কোনো উত্তর না দিয়ে সেইভাবেই বসে রইলেন। তার ভাব দেখে সেবকের আর কিছুই জিজ্ঞাসা করার সাহস হল না। পরদিন সকালে মহারাজ অন্যান্য দিনের মতো বেড়াতে না গিয়ে সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। কিছুক্ষণ পরে স্বামী সারদানন্দের টেলিগ্রাম এসে পৌঁছালো। পূর্বরাত্রে 1টা 30 মিনিটে শ্রীমা দেহ রক্ষা করেছেন। সেই মর্মান্তিক দুঃসংবাদ শুনে মহারাজের মুখ অব্যক্ত বেদনায় থমথম করতে লাগলো। তিনি শুয়ে পড়লেন। খানিক পরে উঠে বললেন, আমি হবিষ্য করব। 3 দিন তিনি কারও সঙ্গে কথা বলেননি এবং 12 দিন জুতো ব্যবহার করেননি ও হবিষান্ন গ্রহণ করেছিলেন। দুঃখ করে বলেছিলেন, এতদিন পাহাড়ের আড়ালে ছিলাম। স্বামী ব্রহ্মানন্দ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘুমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? জয় মা, জয় মা, জয় মা।